আমার জীবনের সব থেকে ব্যবসা সফল সিনেমা জটিল প্রেম, এবং সেই জটিল প্রেমের জুটি কিন্তু ছিলাম আমি আর বাপ্পি। তো বাপ্পির সাথে সিনেমার অভিজ্ঞতা তো সব থেকে বেশি ভালো, কারণ ওর সাথে সব থেকে বেশি আমি কাজ করেছি। টোটাল আটটা সিনেমাতে কাজ করেছি এবং আমরা যখন সেটে থাকতাম বাপ্পি খুব চঞ্চল, খুব দুষ্টুমি করতো পুরা সেটে সবাইকে নিয়ে। আহ একটানা তো অনেকগুলো কাজ হয়েছে, প্রায় কত বছর, ছয় সাত বছর একসাথেই পথ চলা আমাদের। এখন একটু যোগাযোগটা কমে গিয়েছে, কারণ এখন সবাই সবারকে সবাই মানে সবাইকে নিয়ে ব্যস্ত। আমি বিয়ে করেছি, আমি আমার সংসার নিয়ে ব্যস্ত। এবং আসলে কি, সিনেমার বাহিরে চলে আসলে, ঘরের ভেতরে আসলে ওরকম ভাবে আমাদের আর্টিস্টদের সাথে কারোর সাথে ওরকম কমিউনিকেশনটা হতো না। এটা একটা আমাদের সবার মধ্যে আমি বলবো যে একটা দূরত্ব। আমরা যখন সবাই এক জায়গা থাকি মনে হয় যে এটাই আমার পরিবার, এটাই সবাই আমরা একত্রে আছি। বাট না, যখন সবার কাছ থেকে চলে আসতাম ঘরে, কেউ কারোর খোঁজ নিত না, সবাই যার যার মতো ব্যস্ত। আবার দেখা গেল কোনো একটা সিনেমাতে আবার একসাথে কাজ হচ্ছে, তখন আবার এক দুই মাস খুব একসাথে রমরমা, এই যে একসাথে কাজ করা, এই বন্ডিংটা। এখন ওইভাবে বাপ্পির সাথে যোগাযোগ নাই, বাট মাঝে মধ্যে হাই হ্যালো হয়, হাই হ্যালো হয়, কথা হয়, কোথায় আছে, কেমন আছে, এতটুকু ও খোঁজ নেয়, আমিও খোঁজ নেই, তো আছে সব, মানে মাঝে মাঝে খোঁজ খবর নেওয়া হয়।